ইয়া নবী সালাম আলাইকা অর্থ কি? এ নবী আপনার উপর শান্তি বর্ষিত।
আপনি
কে শান্তি বর্ষণ করব?
হুম।
আমি করবো, অমুকে করব, তমুকে করব, কে বর্ষিত করব? আল্লাহ করব।
তো এগুলা
আচ্ছা আচ্ছা, আল্লাহ হয়েছে না এটা? এটা কি তৃতীয় লোককে ইন্ডিকেট করে কথা হয়েছে না?
কোনায়
হুম
কেমনে?
ইয়া নবী সালাম আলাইকা অর্থ কি?
হুম হুম
যে হে নবী আপনার উপর শান্তি বর্ষিত হোক।
হুম আল্লাহর প্রতি।
কোথা থেকে শান্তি বর্ষিত হইব? আল্লাহর কাছে তো হইব না, নাকি হাওয়াতে হইব?
হুম। মানে আল্লাহর নাম কি এগুলো উচ্চারণ করছে?
আর আল্লাহ নাম আইতেছে,
আবার আল্লাহর নাম
হুম হুম।
এরপরে আল্লাহ নাম আসতেছে। ইয়া নবী সালাম আলাইকা অর্থ নবী আপনার উপর শান্তি বর্ষিত হোক।
আপনার উপর শান্তি হোক।
কে শান্তি দিব? তৃতীয় লোক, আল্লাহ দিব। এটা দিব না? তাইলে এই কথার অর্থ আর ওই কথার অর্থের মধ্যে পার্থক্য কতটুকু?
ও আল্লাহ
অনেক বলছে কি আল্লাহ হুম্মা,
আল্লাহুম্মা, হ্যাঁ, আল্লাহর নাম আগে নিচে।
আল্লাহুম্মা
আল্লাহ হুম্মা সল্লি আলা মুহাম্মাদিউ, আল্লাহ আল্লাহ তুমি নবীর উপর শান্তি বর্ষিত, শান্তি দাও।
মুহাম্মদ।
আরেকটা হলো নবী, হে নবী আপনার উপর শান্তি বর্ষিত হোক।
আর এগুলো হলো ইয়া নবী সালাম আলাইকা। হুম।
এ নাকি আমি কই যে হে নবী আমি আপনার উপর শান্তি বর্ষণ করলাম, এটা কি আমি কই?
না,
আমরা কই আপনার উপর শান্তি বর্ষিত হোক। কার থেকে? আল্লাহ থেকে।
আল্লাহ থেকে।
আল্লাহ থেকে গেলে তাহলে আল্লাহর নাম উচ্চারণ করতে
আবার আল্লাহ
নাম না থাকলে বোঝা যায় না।
আল্লাহ নাম আসবো তো।
এটা ইন্ডিকেট হয়ে গেছে তো,
শান্তি করতে না।
কেমনে কেমনে আইব?
কিন্তু পরের আয়াতে
ইয়া নবী সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা, তাহলে কি কইছে?
হ্যাঁ, এই যে ওই যে সালাওয়াত আসতে,
সালাওয়াতুল্লাহ।
তুল্লাহ,
এই তুল্লা মানে আল্লাহ,
হুম হুম, তুল্লাহ,
তুল্লাহ মানে আল্লাহ।
মানে আল্লাহর পক্ষ থেকে।
তুল্লাহ মানে আল্লাহ কেমনে হইব?
হুম
ইয়া নবী সালাম আলাইকা সালাওয়াত তু আল্লাহ আস্তে দাঁড়া হুন আমি কি কই কথা।
দুরুদ আল্লাহ যেটা দিয়েছে
আরে দুরুদ কত প্রকার, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদ কত রকম আছে?
আচ্ছা আচ্ছা দাঁড়া, এখন কথা হুন।
কত রকম দুরুদ।
হুম।
সালা তুল্লাহ, হ্যাঁ
সালাওয়াতুল্লাহ আলাইকা, এই যে মানে আল্লাহর কাছ থেকেও আপনার কাছে শান্তি বর্ষিত হোক, আল্লাহর কাছ থেকে আপনার শান্তি বর্ষিত হোক। এই কথার অর্থ এটা ওইটাতে একেবারে ফেলাই দেওয়ার মতো কথা এটা না, এই কথাটা ফেলানোর মতো কথা না।
না,
এটা সুফিরা এই দেশে যারা ধর্ম প্রচার করছে, অলি আল্লাহর অলিরা, এরাই এই কথাগুলো বানাইছে।
হুম। ওরা বহুত গবেষণা করছে,
এটা কিন্তু ওই যে এই যে পাগল ছাগল মোল্লারা বানায় নাই।
গাঁজা করে আজারি না,
হ্যাঁ, এই গাঁজাখুরি এরা বানায় নাই, এটা সুফিরা বানাইছে। যে এইসব সুফিরা এই দেশে ইসলাম প্রচার করে, জাগো জাগো, হ্যাঁ জাগো জাগো, আজানের শব্দ হইনা গৌর গোবিন্দের মন্দির ভাঙ্গা,
সবচেয়ে ছোট দুরুদ কি জানাস নি?
মসনদ মসনদ কাইবে উঠছে,
ও না মন্দির ভাঙ্গা গুঁড়া গুঁড়ো হয়ে গেছে। হে সব বেটার বানাইছে।
ভারতবর্ষের পানি শুকায় লাইছে, ওই যে খাজা মাইনুদ্দিন চিশতি এক ঘটি পানি উঠাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো এক গোটি পানি দেয় নাই, দেয় পুরো একেবারে পুরো একটা হ্রদের পানি শুকাই গেছে, এখনো আছে, এটা ইতিহাস।
এক আনা পানি।
এইসব মোল্লারা বানাইছে। আর এইসব এই গাঁজাখুরিরা কয়।